একটি নৌকা তৈরি করা হচ্ছে। নৌকাটির মূল্য প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা। এভাবে বর্ষার পূর্ব মুহূর্তেই এই ভাটি এলাকায় নৌকা তৈরির জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নৌকাতে করে মালামালও নিয়ে যাওয়া হয়, পাশাপাশি লোকাল কেউ নিয়ে যাওয়া হয়। এই ট্রলারটি হবে মানুষকে যাতায়াত করার জন্য। বর্ষার সময় যখন উজান ভাটি এলাকায় এই পানি হয়, তখন এই যাতায়াতের জন্য একমাত্র নৌকারই প্রয়োজন হয়। সেই জন্য পূর্ব মুহূর্তে এই নৌকা তৈরিতে ব্যস্ত এই কারিগররা। এখানে কি কি গাছ দেওয়া হয়?
এই জারুল কাঠ, শিলকড়ই, এগুলি আর কি।
আনুমানিক কত লক্ষ টাকা খরচ হবে এই নৌকাতে?
আর 8 থেকে 9 লক্ষ টাকা।
9 লক্ষ টাকা খরচ।
মানুষ যাতায়াতের।
যাতায়াতের।
হ্যাঁ, 5 বছর, 6 বছর এর মধ্যে টুকটাক কাজ লাগতে পারে আর কি। ঠিক থাকবে, রিপেয়ারিং করা হইব আর কি।
আবার
টুকটাক টুকটাক কাজ করা হবে। অনেকগুলি, প্রায় 20-50টা।
20-50টা। অসংখ্য ধন্যবাদ। নৌকা তৈরিতে ব্যস্ত নৌকার মিস্ত্রিরা। বর্ষার পূর্ব মুহূর্তে নৌকার প্রয়োজন হয় এই এলাকাগুলোতে, সেই জন্য অনেকেই ব্যবসার উদ্দেশ্যে নৌকা তৈরি করা হয়। এরকম একটি নৌকা আমার পাশে তৈরি করা হচ্ছে, যার আনুমানিক মূল্য প্রায় 7 থেকে 8 লক্ষ টাকা খরচ পড়বে। এই নৌকার মধ্যে বিভিন্ন আইটেমের গাছ দেওয়া হচ্ছে, অর্থাৎ যাতে 1 থেকে 3 বছর পর্যন্ত যাতে কোনো কাজ করতে না হয়, সেই জন্য এত টাকা খরচ করে তারা এই নৌকা তৈরি করে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম যানবাহন তৈরি করা হয়, তবে এটিও এই এলাকার জন্য যানবাহন। আমরা এখানে ঘুরে দেখলাম অনেক ট্রলার বা নৌকা বিভিন্ন রকম রয়েছে, কিন্তু বর্ষার পূর্ব মুহূর্তে যখন এখানে পানি শুকিয়ে যায়, সেই শুকনো এলাকাতে নৌকা তৈরিতে ব্যস্ত থাকে। আমার পাশে আরেকটু দেখি তো ডিঙ্গি নৌকা তৈরি, এটিও মাছ ধরার জন্য সম্ভবত এই নৌকা তৈরি করা হচ্ছে। এরকমই পাশে এই ছোট ছোট নদীতে এই ট্রলার নৌকাগুলি তৈরি করা হয়। সেই জন্য যেখানে তৈরি করা হচ্ছে সেখান থেকে আপনাদেরকে আমি যুক্ত করেছিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।